এভরিওয়ান, সবাইকে দশমীর অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। আজকের অনেক দিন পর আমি একটা ছোট্ট করে লং ভিডিও পোস্ট করছি। তো সকাল থেকে উঠেই সব কাজবাজ সারা হয়ে গেছে আর রান্নাবান্নাও কমপ্লিট। আমি রান্নাতে কি করেছি তোমাকে আজকে দেখাচ্ছি, দেখবে আমার মেয়ে কী করছে দেখাচ্ছি। মাম্মাম, মাম্মাম, হ্যালো, হাই বলে দাও, হাই বলে দাও, টাটা করে দাও সবাইকে। তো এখনও খুবই ব্যস্ত। আর আজকের মেনুতে হয়েছে ফ্রাইড রাইস, যেহেতু আজকের নিরামিষ তো ফ্রাইড রাইস। আর ওদিকে আমি বসিয়ে দিয়েছি পনিরের তরকারি, পনিরের তরকারিটাও হচ্ছে। তো খাওয়া দাওয়া করে এখন অলমোস্ট দুটো পৌনে দুটো বাজতে যায়। খাওয়া দাওয়া করে তারপর আমরা এখন একটু ঠাকুর দেখতে বেরোবো। আবার দেখা হবে সন্ধেবেলা তোমাদের সাথে। দেখো আমরা চলে এসেছি প্যান্ডেলে। এখন আস্তে আস্তে একটু রাত হয়েছে, মানে রাত হয়েছে মানে একটু রাত করেই আমরা বেরিয়েছি যাতে একটু ফাঁকা পাওয়া যায়। লাইটিংটা দেখো কি অপূর্ব করেছে না, ভীষণ সুন্দর করেছে। যখন এই প্যান্ডেলটা দেখছি তখন বাজে কটা জানো তো? বাজে হচ্ছে আড়াইটে। যাই হোক আড়াইটা বাজে, তার জন্য ইচ্ছা করে আমরা রাত করে বেরিয়েছি যাতে একটু ফাঁকায় ফাঁকায় ঘুরতে পারি, প্যান্ডেলটা একটু ভালো করে দেখা যায় আর কি। আর এদিকে দেখো আমার মেয়ে ফাঁকা মাঠ পেয়েছে আর কি, দৌড়ে বেড়াচ্ছে। ফাঁকা মাঠ পেলেই হলো, দৌড়ে বেড়ায়। যাই হোক, তো আমরা এখন আস্তে আস্তে ভেতরে ঢুকছি। খুবই ভালো হলো আমরা এই টাইমে এসেছি। অন্য সময় আসলে না, মানে যদি আমি একটু সন্ধে করে বেরাতাম তাহলে প্রচণ্ড ভিড় পেতাম, আর ভিডিও করতে পারতাম না, আর কিছু দেখাতেও পারতাম না তোমাদের। দেখো আস্তে আস্তে ভেতরে ঢুকছি। বাইরের প্যান্ডেলটা কত সুন্দর করেছে না, বেশ ভালো লাগলো আমার। আর এইটা হচ্ছে মায়ের মুখ দর্শন। দেখো প্যান্ডেলটা একটু অন্যরকম করেছে, প্যান্ডেলটা ভালোই লাগলো। দেখো ঠিক সাঁওতালদের এক সাঁওতালদের আর কি মূর্তি আর কি তুলে ধরেছে, যা বুঝলাম। খুব সিম্পল, সেরকম সাদামাটা প্যান্ডেল, ভালোই ভালোই লাগলো। আর মায়ের রূপটা দেখো কত সুন্দর লাগছে না রূপটা, মূর্তিটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে যেহেতু মেয়েকেও ঘুম পাড়াতে হবে আর অনেক রাত হয়ে গেছে, তো আর কোনো প্যান্ডেল দেখবো না, আবার মানে আবার কালকের প্যান্ডেল দেখবো। তো যাই হোক, অনেকদিন পরে আমি লং ভিডিও পোস্ট করলাম, কেমন হয়েছে জানিও।
কেন ভাঙবি? না ভাঙতে না।
না, আমি ভাঙবো। বাবা, আমি এটা ভাঙবো।
যা রাক্ষস তোকে ধরবে, যা ভাঙতে যা, রাক্ষস যা। হ্যাঁ যা।
।